আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহক যারা রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্যই একটি মহা গুরুত্বপূর্ণ সুসংবাদ বলতে পারেন, কারণ এই সংবাদটি আসলে সুসংবাদের মধ্যেই পড়ে বা জানার আগ্রহ থাকলে অবশ্যই সংবাদটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ পাচার হওয়া অর্থ ফেরত আনা প্রসঙ্গেই এখনকার নিউজটি আমরা করতে যাচ্ছি। পাচার হওয়া অর্থ কি ফেরত পাওয়া যাবে? এ বিষয়টি নিয়েই আমরা আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনবেন। এখন পর্যন্ত যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো একটি লাইক দিয়ে দিন নিউজটিতে, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ বানাতে আগ্রহী হয়ে থাকি। আমরা দেখেছি গত 15 বছরে বাংলাদেশের 61টি ব্যাংকের প্রতি যে জুলুম করা হয়েছে তার প্রতিফলন হিসেবে 11টি ব্যাংক দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে উপনীত হয়েছিল। দেশে 61টি ব্যাংকের প্রয়োজন না থাকা সত্ত্বেও হাসিনার খামখেয়ালি সিদ্ধান্তে তার আত্মীয় স্বজন, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও অলিগার ব্যবসায়ীগণদের সকল সম্মিলিত লুটপাটের কৌশলগতভাবে এই এতগুলো ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছিল। প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বারবার আপত্তি জানানো সত্ত্বেও এমন খামখেয়ালি সিদ্ধান্ত থেকে হাসিনাকে নিবৃত করা যায়নি, আমরা সেটা দেখেছি। যারা গত 15 বছরে এই সকল নিউজ বা এই বিষয়গুলো জানার আগ্রহ দেখিয়েছেন, জেনেছেন, বুঝেছেন, তারা সকলেই এই বিষয়টি অনুধাবন করবেন যে গত 15 বছরে কিভাবে ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছে বা ব্যাংকগুলোকে লুটপাট করা হয়েছে। আমরা চট্টগ্রাম ভিত্তিক একটি মালিকানার এস আলম নাম উল্লেখ করছি, তার গ্রুপটি 7টি ব্যাংককে একদম নিঃশেষ করে দিয়েছেন। 11টি ব্যাংকের মধ্যে 7টি ব্যাংকই তার অন্তর্ভুক্ত ছিল। এই ব্যাংকগুলো হচ্ছে Islami bank Bangladesh, SIBL, first security Islami bank, union bank, commerce bank, NRB global bank ও আল আরাফা ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোর এমন পরিস্থিতি হয়েছিল বা এমন পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল যে ব্যাংকগুলো আসলে দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল।
5 আগস্ট আমরা এই সরকারের পতনের পরে দেখেছি এই বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের হাতে। উনি ক্ষমতায় আসার পরে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের দায়িত্বে আসার পরে সাহসী কিছু পদক্ষেপ নিয়েছেন। আর এই সাহসী কিছু পদক্ষেপের কারণেই আজকে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। এই ব্যাংকগুলো মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে, তবে এখনও পর্যন্ত কিছু কিছু ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি, যেগুলো আসলে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে এখনও। যাই হোক, আমরা এই ব্যাংকগুলো বা এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে এই আশা প্রত্যাশী। এখন আমাদের বিষয়, বাংলাদেশ থেকে যে অর্থ লুটপাট করে নিয়ে গিয়েছেন সেই অর্থ কি আনা সম্ভব? সংযুক্ত আরব আমিরাত, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, ভারতও কয়েকটি ট্যাক্স হ্যাভেন দেশ সবচেয়ে বেশি অর্থ পাচারের সুবিধাভোগী হিসেবে চিহ্নিত হয়েছে। আচ্ছা, আমাদের এই অর্থগুলো কি ফেরত পাওয়া যাবে না? অর্থগুলো অবশ্যই ফেরত পাবো আশা করছি ইনশাল্লাহ। সেই লক্ষ্যেই কাজ করছে আমাদের বর্তমান গভর্নর ডাক্তার মনসুর সাহেব। উনি এই বিষয়টি নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছে, কাজ করছে বলে আমরা দেখতেও পাচ্ছি। আমরা তার জন্য শুভকামনা করে এই নিউজটি এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।